আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার বরাবর ফ্যামিলি নিয়ে ঘুরতে আইসা পড়ছি। আজকে আমরা যাবো নারায়ণগঞ্জে। এই যে আমার পিছনে যেটা দেখতে পারতেছেন হামজা ইকো পার্ক, ফ্যামিলি নিয়ে যাব। দেখেন এটা হচ্ছে গিয়ে বাইরের দিক, নদীর পাড়ে। এই পার্কটি হচ্ছে গিয়ে সিদ্ধিরগঞ্জ গোদনাইল ইকো পার্ক। এটা হচ্ছে সিদ্ধিগঞ্জের। আমরা এখান দিয়ে হচ্ছে গিয়ে সিদ্ধিগঞ্জের দিকে, আর এখান দিয়ে হচ্ছে নবীগঞ্জ গুদারা ঘাট থেকে আমরা এখান দিয়ে এখানে, আর ওইখান দিয়ে যদি আপনারা আসেন ওই পার হাউস। আজকে ভিড়টা অনেক বেশি, ভিতরে ওই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। আমি এই রাস্তাতে যতটুকু ভিড় দেখলাম ভাবছিলাম পার্কে খুব ভিড় হইব, বাট পার্ক মোটামুটি ভিড় আছে। এটা হচ্ছে গিয়ে ওই পার্কের গেট। আপনারা যদি ওইখান দিয়ে সিদ্ধিগঞ্জ দিয়ে আসেন তাহলে হচ্ছে গিয়ে ওই পাশটা দিয়ে আসতে হবে। সিদ্ধিগঞ্জ দিয়ে আসলে এই পাশটা দিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে গিয়ে মেন গেট। এটা হচ্ছে গিয়ে ঢোকার পরে মেন গেটের টিকিট কাউন্টার এখানে, এখান দিয়ে এভাবে ঢুকে। টিকিট হচ্ছে ওয়াশরুম।
মনে হয় কিছু করা হবে এখানে।
হ্যাঁ, এখানে রেস্টুরেন্ট মেবি দেওয়া হবে, ফুড কার্ট। এটা এখানে হচ্ছে গিয়ে ফুড কার্ট।
আমি জানি এগুলোর নাম এখন মনে করতেছি না।
নাম বলো। তোমার কোনো কিছুই মনে পড়ে না, যে সময় মনে পড়া লাগে,
মনে পড়ার কথা তখন।
যখন মনে পড়ার কথা তখন ওই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, পিক তুলতেছে,
এখানে বাচ্চাদের, আচ্ছা বলে রাখি, আর এখানে যত রাইড
বাচ্চারা খুব সুন্দর এনজয় করতেছে।
এই পার্কে ঘোরার জন্য বাচ্চাদের অনেকগুলা রাইড আছে, সবগুলা ফ্রি রাইড। আর এই পার্কের টিকিট হচ্ছে গিয়া 30 টাকা। পার্কে সুইমিং পুলের কাজ করা হবে ওই পাশটা দিয়ে। আর এই পাশে আপনাদের রাইডগুলা দেখাই। ছোট ছোট দোলনা আছে, এখানে তিনটা দোলনা আছে, একটা এখানে আছে। ওই পাশটাতে আরো সুন্দর সুন্দর বসার সিট আছে। না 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 না,
র ক্যামেরা দিয়ে তুলস না।
এই যে এটা এটা এই যে এই যে। আজকের জন্য এতটুকুই, রাত হয়ে গেছে, বাসায় চলে যাব। আর ব্লগটাও এখানেই শেষ করে দিব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর একটা লাইক দিয়ে দিয়েন।
আমার সাবস্ক্রাইব দেখতেছি বাড়তেছেই না, পুরা মানে রোবট হয়ে দাঁড়ায় আছে সাবস্ক্রাইব। এমনিতে ভিউ হইতেছে আলহামদুলিল্লাহ, বাট সাবস্ক্রাইব অত বাড়তেছে না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।